হবে আসছে মালটা।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট।
হ্যাঁ, একটা দুটা না, হালি হালি কালার বানাচ্ছে, লাইট কালার।
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
হ্যাঁ, এটা নিয়ে যাও, এটার দাম কম।
আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অবস্থা ভাই একটু আকাশ ইয়া করতেছে, যাই হোক বাজার খারাপ আর শীতের জন্য।
হ্যাঁ, বাজার খারাপ ভাই, শীত। আচ্ছা, শীতের জন্য।
হ্যাঁ, আজকে 8টা নিয়ে আসলাম, দুটা বিক্রি করলাম, 6টা আছে।
কটা নিয়ে আসছেন আজকে ভাই? আচ্ছা, গরুগুলা দেখি একটু, এই যে শীতের কারণে।
দেখেন ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
বয়স কয় মাস হবে এটার?
ওই 4 মাস হবে, 4 মাস পার হবে এগুলা।
4 মাস হবে। আচ্ছা, এগুলো বকনা, শাহীওয়াল 1 নম্বর বকনা,
দেখো শাহীওয়াল 1 নম্বর বাচ্চা। হ্যাঁ,
শাহীওয়াল, শাহীওয়াল বকনা,
শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা,
শাহীওয়াল বকনা, শাহীওয়াল বাচ্চা বকনা।
শাহীওয়াল বাচ্চা।
এই বকনা, এই পাঁচটা বকনা, এই পাঁচটা ষাঁড়, ষাঁড় কোন দুটা?
হ্যাঁ, 5টা, ষাঁড় হলো 2টা, এইটা আর ওইটা, এই দুটা ষাঁড়।
আচ্ছা আচ্ছা, এই দুটা ষাঁড় বাচ্চা, এই দুটা ষাঁড় বাচ্চা, আর এই চারটে হলো বকনা। আচ্ছা, এগুলো বয়সটা এভারেজ গড়টা কত মাস?
এবারে বয়স হবে 4.5 মাস, 4 মাস এরই ভিতরেই আছে।
আরে এর ভিতরে আছে,
হ্যাঁ, 4 মাস পার আছে, 4.5 মাস আছে।
4 মাস পার আছে। আচ্ছা, কত চাচ্ছেন এগুলো?
এগুলা চাচ্ছে 25-26 করে দাম চাচ্ছে গড়ান।
হ্যাঁ, গড়ান।
হ্যাঁ, একবারে আবারও 21,000 টাকা পড়বে,
আরে একবারে এভারেজটা কোন? 21,000 টাকা পড়বে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবে।
দিতে পারবো।
তো নাম্বারটা বলুন তো।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সব সময় পাবে, অলরেজ পাবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে, অলওয়েজ। আচ্ছা ঠিক আছে, দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মেজবাই ভাইকে পাবেন, ওনার গরুগুলো পাবেন।
নাটক কত নেবেন? তিনটাই
কত গেছেন? কত গেছেন?
22 গেছে, 22। দেখো ভাই, দেখো,
কত রে? কত বিক্রি?
চাওয়া 26, বিক্রি 23 হলে দেওয়া হবে, আর 22.5 হলে দেওয়া যাইব।
আর 22.5 হলে দেওয়া যাবে, আর ওরা 22 করছে।
হ্যাঁ হ্যাঁ, 22 কইছে, 500 টাকা তো না একটা আছে।
আচ্ছা,
দেখে আজকে
কত জোড়া কত?
মানিক জোড়া চাচ্ছি
হ্যাঁ, 52। বেচা কত একবারে?
পেশা 50 হলে বেচবো।
50।
50
50 হলে বিক্রি করবে। এর কমে না হচ্ছে না, এর কমা কত বলে?
বলতেছে ভাই 45 46।
45 46, 45 46 বলে। শাহীওয়ালের বাচ্চা বকনা।
তোমার এটা কত? এটা
30,000 চাইছি আমরা,
বিক্রি দাম কত?
26,000 হলে বেচবো।
26,000 হলে বিক্রি করবেন, এর কমে আর হবে না,
না, কম বেচা যাচ্ছে না।
এর কমে আর বেচা যাচ্ছে না। কত পর্যন্ত কৌছো কাস্টমার?
23 পর্যন্ত করে।
23 পর্যন্ত বলে।
আমার কাস্টমার করে গেল রে। হ্যাঁ, আমার কাস্টমার গেল করে।
কটা তোমার? কটা?
এই যে ভাই তিনটে আড়া বেশি আর তিনটে আছে।
এটা বেচেছেন আর তিনটা আছে। আর চাইলে কত? তিনটাই লটে কত নেবেন কও? তিনটাই লটে। হ্যাঁ
ও ভাই ওই জন্য ফ্রিজিয়ান বাচ্চা দি।
হ্যাঁ, ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ ওটা ফ্রিজিয়ান বাচ্চা, দাম বেশি ওটা।
আর কত ওটা? কত?
ওটা 26.5 হলে দেবো ফ্রিজিয়ান বাচ্চাটা ভাই।
26.5। এটা ফিক্সড। আর এই পাশেরটা 22.5 ফিক্সড।
এই পাঁচটা দিব 22.5,
আচ্ছা, এই পাশেরটা 23,000 ফিক্সড।
এই পাঁচটা 23,000।
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলা। জোড়া কত? জোড়া? হ্যাঁ,
জোড়া 52 52।
52। বেচা কত? 45 দাম একবারে, এর কম নেই আর। কত পর্যন্ত বলেছো কাস্টমার? 42 কয়, 21 করে 42। কত ভাই চাচা এটা
হ্যাঁ 25 বা
বিক্রি? কত?
2000 হলে বিক্রি হবে।
2000।
1000 আগে 1500, এখন খরচ হয় 1000।
হাত দাও, হাত দাও, হাত দাও, চলা কোনাও দেখো। কত কইছেন?
দাম করেছি 21,000 ভাই।
21,000। ওইটা একটা কত চাইছে ভাই? কত চাইছে তোমার কাছে?
ভাই চাই 26।
26। 26 চাইছে, তোরা করছেন 21। আর এটা কত ভাই? এটা
একই দামি ভাই।
একই দামে ভাই, একই দাম। দর্শক শুনছিলেন, একই দাম।
কত এটা? কত? কও। টাকা 15,000। ষাড় বাচ্চা। একবারে কত? একবারে
একবারে 21,000।
একবারে 21,000 ষাড় বাচ্চা। চাচা সাদাটা কত পারে?
30,000।
কি বাচ্চা?
আরে বাচ্চা,
আরে বাচ্চা। বেচা কত?
বেচা 28,000 বা
28,000-এর কম হবে না। কত কৌছো ভাই কাস্টমার?
এ 22-23।
22-23 কৌছো। কাকা কত এটা বেচা? 28,000 ষাড় বাচ্চা। কত পর্যন্ত কৌছো ভাই কাকা? 26। বাচ্চার আমদানি একেবারে ভরপুর। মাস্টার মাস্টার রোলে কত বিক্রি?
29, 28,
28। কত পর্যন্ত বলে কাস্টমার?
26.5।
26.5। এটা কত? এটা বিক্রি? বিক্রি 35, এর কম নাই। ষাড় বাচ্চা।
বেশিটা বাদ দাও বলে কোনটা দাম আছে বাবা বলো।
আর ইয়ে বেচলে।